দেবী দুর্গার জন্মের আসল রহস্য কী ছিল? পুরাণে বলা আছে, যখন মহিষাসুর নামের এক অসুর দেবতাদের পরাজিত করে তিন লোক দখল করেছিল, তখন দেবতারা বিপদে পড়ে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের শরণাপন্ন হন। তাদের ক্রোধ থেকে নির্গত অগ্নিশিখা মিলেমিশে সৃষ্টি হয় এক মহাশক্তির। তিনিই দেবীদুর্গা। দেবী দুর্গার দশভুজ প্রতিটি হাতের অস্ত্র পেয়েছিলেন বিভিন্ন দেবতার কাছ থেকে। যেমন শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র আর বরুণ দিলেন শঙ্খ। প্রতিটি দেবতার শক্তি মিলিয়ে তিনি হলেন মহাশক্তির প্রতীক, আদ্যাশক্তি মহামায়া দুর্গা। মহিষাসুরের সঙ্গে দীর্ঘ যুদ্ধের পর দেবী দুর্গা তার মহাশক্তি দিয়ে অসুরকে বধ করেন। তাই তাকে বলা হয় অসুর সিংহহারিণী এবং শক্তির প্রতীক। এই কাহিনী আজ লক্ষ লক্ষ ভক্তের কাছে দুর্গাপূজার মূল কারণ, যেখানে মা দুর্গাকে কেবল শক্তি নয়, ভক্তি, সাহস আর জয়ের প্রতীক হিসাবেও পূজা করা হয়। শেষ পর্যন্ত দেবী দুর্গার জন্মের রহস্য আমাদের শেখায়, অশুভ যতই প্রবল হোক, শুভ শক্তির জয় নিশ্চিত। জয় maa durga.